একটা ছোট্ট গ্রাম কাদিরপুর। সেই গ্রামের এক কোণে ছিল হাফেজকারী আলিম সাহেবের একটা পুরনো পাকা বাড়ি। তিনি ছিলেন একজন নামকরা আলেম, কোরআনের হাফেজ আর তাফসিরবিদ। এলাকার মানুষ তাকে খুব শ্রদ্ধা করত। কিন্তু সেই পবিত্র মানুষটার বাড়িতে ঘটতে লাগল একের পর এক ভয়ঙ্কর ঘটনা।
প্রথমে রাত বিরেতে বাড়ির উঠোনে কে জেনে হেঁটে বেড়াত, আবার মাঝে মাঝে রান্নাঘর থেকে নিজে থেকেই বাসনপত্রের আওয়াজ হতো। আলিম সাহেব শুরুতে এসবকে পাত্তা দেননি, কিন্তু যেদিন তিনি ফজরের নামাজে ওঠেননি, সেদিনই প্রথম ভয় চেপে বসেছিল।
সেই দিন সকালে তার মেয়ে সালমা গ্রোম থেকে উঠে দেখে তার বাবা বিছানার এক কোণে গুটিসুটি মেরে বসে আছেন। ঠোঁট শুকিয়ে গেছে, চোখে অদ্ভুত একটা ভয়। তিনি শুধু বললেন, সালমা, আজ রাতে কিছু এসেছিল, বলেছিল তুমি নামাজ পড়াও, আমি আগুন, আমাকে কেন পড়াও? তারপর থেকে প্রতি রাতেই কিছু না কিছু হতে থাকল। দরজা নিজে নিজে খুলে যায়, বাচ্চার কান্নার মতো শব্দ শোনা যায়, অথচ ঘরে কেউ নেই। ঘরের দেয়ালে আল্লাহু আকবার লেখার পাশে রক্তের দাগ। আলেম সাহেব বুঝলেন এটা কোনো সাধারণ ব্যাপার নয়। তিনি রোজা রাখতে শুরু করলেন, কোরআন তিলাওয়াত করু করলেন আরও বেশি করে। তিনি আয়াতুল কুরসি, সূরা বাকারা, সূরা জিন নিয়মিত পড়তে থাকলেন। এক রাতে সূরা বাকারা পড়ে ঘুমাতে যাওয়ার পর স্বপ্নে দেখলেন এক কালো ছায়া তার সামনে এসে বলছে, তুমি চলে যাও এই ঘর থেকে, আমি এখানে শত বছর ধরে থাকি, তোমার তিলাওয়াত আমার গায়ে আগুন লাগায়। স্বপ্নেই তিনি বললেন, তুমি যদি জিন হয়ে থাকো তাহলে আল্লাহর বান্দা হয়ে থাকো, আর যদি শয়তানের দলে থেকো তাহলে কোরআনের আগুনে পুড়বে। এই ঘর আমার এবং আমি এখানেই আল্লাহর নাম নেব। ঘুম থেকে উঠে তিনি অজু করে পুরো ঘরে সূরা বাকারা তিলাবাত করলেন। ঘরের কোণে কোণে আয়াতুল কুরসি ফু দিয়ে দিলেন। এরপর তিন দিন সব শান্ত ছিল। চতুর্থ দিন একজন বৃদ্ধ গ্রামবাসী এসে বললেন, এই ঘরটা একসময় এক তান্ত্রিকের ছিল, যার নাম ছিল বদরুদ্দিন। সে জিন দিয়ে কাজ করাত। মৃত্যুর আগে সে বলেছিল, এই ঘরেই আমি আবার ফিরব। আলিম সাহেব বুঝলেন এটা শুধু জিন নয়, বরং এক অভিশপ্ত চুক্তি। তিনি গ্রামের আরও তিনজন হাফেজকে ডাকলেন। সবাই মিলে ঘরে সাত দিন জামাতসহ নামাজ, দোয়া, সুরা জিন, সুরা ইয়াসিন তিলাওয়াত করলেন।
সপ্তাহের শেষ রাতে তারা সবাই মাগরিবের পর বসেছিলেন জিকিরে। তখন হঠাৎ ঘরের বাতি নিভে গেল। চারদিক ঝড়ের মতো গর্জে উঠল। সবাই মিলে লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রাসূলাল্লাহ বলতে শুরু করলেন। একটা কুৎসিত ছায়া জানালার বাইরে দেখা গেল। সে চিৎকার করল, তোমরা চলে যাও, কোরআনের শব্দে আমার আগুন বেড়ে যাচ্ছে। কারি সাহেব তখন উচ্চস্বরে সূরা জিন পাঠ করলেন। ঘরে যেন ভূমিকম্প শুরু হল, কিন্তু ধীরে ধীরে সব শান্ত হয়ে গেল।
পরদিন সকালে ঘরের দেয়ালে আগের রক্তের দাগ উধাও। ঘরের ভেতর একটা বেগুনি রঙের পাথর পাওয়া গেল, তান্ত্রিক বদরুদ্দিনের জাদুর মাধ্যম। সে পাথর কবরস্থানে নিয়ে গিয়ে মাটি চাপা দিয়ে কারি সাহেব বললেন, জিন আছে, কিন্তু আল্লাহ তাদের উপর কুদরত রাখেন। আল্লাহর কালাম যতক্ষণ ঘরে থাকবে কোনো জিন সাহস করবে না এই ঘরে আসতে।